হাই এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে যারা আমার ছোট ছোট বন্ধুরা আছো, তো তাদের আমি ক্লাস 5-এ যারা পড়ো তাদের ম্যাথ মানে গণিত বইয়ে অবশ্যই মানে আকৃতি আছে, যেমন ধরেন ট্রাপিজিয়াম, সামান্তরিক, রম্বস, আয়ত, এসব আছে অলরেডি। তো আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে ট্রাপিজিয়াম আর রম্বস আঁকাতে হয় আকৃতি সহ, তারপরে ওই যে ভূমিকা, এটা সহ আপনাদের নেব। তো প্রথমেই আপনাদের নিতে হবে এরকম একটা স্কেল, যাতে এখানে নাম্বার থাকে, যেমন ধরো 1 2 3 4 এরকম থাকে ইঞ্চি। তো আমি শুরু করে নেব। আর পেন্সিল দিয়ে আপনারা সবাই আঁকবেন, আর ভূমিকা আঁকবেন কলম দিয়ে, ওকে? তো চলেন আকৃতিটা আঁকাই, তো শুরু করা যাক। তো আপনারা আমার দেখে দেখে আঁকান। আমি প্রথমেই আঁকছি ট্রাপিজিয়াম, তো শুরু করা যাক। আমি আজকে দুইটা এঁকে দেখাবো আপনাদের। প্রথমেই আপনারা আমি আগে আঁকি। প্রথমে 5 সেন্টিমিটার আমি টেনে নিলাম এতখানি। তারপরে এখন আমি আরেকটা আঁকবো বাঁকা করে 5 সেন্টিমিটার, এটাও আমি এঁকেছি। বাট আপনারা সবাই কোনা মানে যে কোণগুলো এইসব কিন্তু রাখবেন। এখন আমি ট্রাপিজিয়াম আঁকছি, আপনারা সবাই অবশ্যই দেখেন। বড় করেই একটু আঁকতে হবে, না হলে কিন্তু হবে না আপনাদের। তো এটা আমি 5 ইঞ্চি করে এঁকে নিচ্ছি। তারপরে একটা বড় দাগ দেব। আর এখন আপনারা কোনা যদি কোনো কোনায় ভুল থাকে তাহলে কিন্তু আবার আপনাদের নতুন করে আঁকতে হবে। এই যে দেখেন আমার ট্রাপিজিয়ামটা কত সুন্দর হয়েছে। আর আপনারা যদি এরকম করে না আঁকতে পারেন তাহলে কিন্তু শিখতে হবে আপনাদের। আমি বেশি বকবক করবো না, আমি লিখে নিই এটার ভূমিকা সহ। আর আজকে তো দুটো আমি করব, তো লিখে নিচ্ছি। যাই হোক, আমার একটু শরীরটা খারাপ, কালকে আমি একটু বৃষ্টিতে ভিজেছিলাম, তার জন্য আমার একটু শরীরটা খারাপ, সর্দি হয়ে গেছে আর একটু জ্বর জ্বর ভাব। তো চলেন এখন আমি এটার যে ট্রাপিজিয়ামের, মানে ট্রাপিজিয়ামের যে ভূমিকাটা আমি আপনাদের বলে দিচ্ছি। এটা আপনারা ম্যাথ, মানে যারা 5 পড়ে তাদের গণিত বই আপনারা পাবেন শিওরলি। আমি দেখাচ্ছি, এইটা আমার মুখস্থ আছে, আমি বলে দিতে পারবো না দেখে। তো আমি দাঁড়ান বের করে নিই পৃষ্ঠাতে। এই যে এরকম, আমার তো কি দেওয়া, তার জন্য দেখতে পাচ্ছেন না হয়তো। এরকম কিন্তু এই যে এটা হচ্ছে গিয়ে আমরা শিখেছি, আমরা কিন্তু এরকমই শিখি, আমাদের ম্যাম যে ওনারা শিখায়, বাট আমি এটাতে আমাদের স্যার এটা শিখিয়েছে, নাহলে কেউ এতটা শেখায়নি। এই যে দেখেন আপনারা এখানে পেয়ে যাবেন, মানে 5 ক্লাস আর কি, যে 5 পঞ্চম, মানে পঞ্চম শ্রেণীর বই গণিত, আর 103 পৃষ্ঠা এটা পেয়ে যাবেন আপনারা। আমি বলে যাচ্ছি, যে চতুর্ভুজের একজোড়া বাহু পরস্পর সমান্তরাল তাকে ট্রাপিজিয়াম বলে। আর সামান্তরিক কাকে বলে তার ভূমিকায় তাকে বলবো আমি। এখন সামান্তরিকটা আমি আঁকিয়ে ফেলি, তারপর আপনাদের আমি দেখাচ্ছি কিন্তু। এটা আমি এখানে থই আর আমি আঁকছি এখন, আপনারা সবাই দেখবেন অবশ্যই। তো প্রথমেই আবার আমি 5 সেন্টিমিটার আমি দাগ দিয়ে দেবো, পরে একটু বাঁকা 5 না 6 দেবো এটা আমি, কারণ 6 দেওয়া লাগবে, এটা যেহেতু অনেক লম্বা। যাই হোক, আমার সামান্তরিকটা আঁকাও শেষ। আর ওইটারই মতো সামান্তরিক আমি বলে দিচ্ছি, আপনারা বইয়ে দেখে নেন, আমি একটুও দেখিনি। এই যে দেখেন আপনারা, এই বাদেরটাই না এটা, যে চতুর্ভুজের দুই জোড়া বাহু পরস্পর সমান্তরাল তাকে সামান্তরিক বলে। তো আপনারা সবাই অবশ্যই আমার ভিডিওটাকে সাবস্ক্রাইব করবেন, মানে আমার ব্লগটাকে, যেহেতু আমি নতুন নতুন ছাড়ছি এখন অনেক ভিডিও, তো প্লিজ আমার, আশা করি আপনারা অনেকেই সাবস্ক্রাইব করে দিয়েছেন আর লাইকও করে দিয়েছেন, কিন্তু প্লিজ প্লিজ আমার এইটা মানে ফার্স্ট ব্লগ যেটা আমি এটা দিয়ে দিয়েছি, বাট এখনও একটাও লাইক পাইনি। আর এটা সেকেন্ড ব্লগ, আর ছোট মানে শর্ট ভিডিও তো আছে। তো টাটা, আল্লাহ হাফিজ।